আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা ধরছে, অনেক পেয়ারা ধরছে। পেয়ারা ছোট ছিল, এখন একটু বড় বড় হয়েছে। এই যে পেয়ারা হাত দিয়ে ধরে আপনার দেখা যাচ্ছে ছোট ছোট, দেখতে অনেকটাই সুন্দর পেয়ারা। এই যে একটা পেয়ারা, এই যে কি সুন্দর করে পেয়ারা, অনেকগুলো পেয়ারা দিয়ে রাখছে, দিয়ে দিচ্ছে। ছোট একটি গাছ, ছোট একটি গাছ অনেকগুলো পেয়ারা ধরছে। তো কেবল ছোট ছোট হয়ে রয়েছে, এই ভালো করে দেখাইতেছি গাছে। এই যে পেয়ারা, এই কে এই পেয়ারা খেতে পছন্দ করেন আমার কমেন্টে জানাবেন। পেয়ারা এই যে এরপর ছোট ছোট তো দেখাইলাম, বড় হলে পরে আপনাদের আবার দেখাবো। ভালো থাকবেন ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।